আমি শুভ, আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিও। আমি এখন আছি Santiniketan এর সৃজন শিল্প গ্রামে। তো এর আগের ভিডিও তোমরা দেখেছো আমরা এসেছিলাম তারাপীঠ। আর যারা দেখোনি ভিডিওটা, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। তো কালকে আমরা তারাপীঠ থেকে পৌঁছেছিলাম Santiniketan. এখানে কিভাবে আসতে হবে, কোথায় থাকবে, কত খরচ, সমস্ত বিবরণী দেবো। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক।
Good morning, good morning Tarapith, good morning সবাইকে। এখন সময় সকাল 8টা, আর শুরু করছি আরও একটা নতুন ভিডিও। এই ভিডিওয় সবাইকে স্বাগত। তো হোটেলে চেক আউট করছি আর তারাপীঠকে বাই বাই করছি। তো এই হচ্ছে হোটেল হরেকৃষ্ণ ভবন যাত্রী নিবাস। এই হোটেলে আমরা ছিলাম, বেরিয়ে গেলাম। আর এই যে এই গলি দিয়ে ঢুকে আমরা হোটেল ছেড়ে বেরিয়ে এসেছি, রাস্তায় চলে এসেছি। এখন অটো বা টোটো ধরবো, ধরে যাব রামপুরহাট স্টেশন। বসে আছি রামপুরহাট স্টেশনের ওয়েটিং রুমে। তো এসে টিকিট কাটতে গিয়ে একটা জিনিস হলো, সেটা হচ্ছে আমরা অনলাইনে টিকিট কেটেছি। প্রথমে চারজনের, সেটা অনলাইন পে করেছি, টিকিট পেয়ে গেছি। পরে তিনজনে কেটেছি, সেটাকে অনলাইন পে হয়ে গেছে, কিন্তু টিকিট পাইনি। তারপরে অফিসে জানালাম, ওরা এসে মেশিন খুললো, দেখলো কোনো কারণে টিকিটটা প্রিন্ট আউট হয়নি। তারপরে ওরা টিকিট নিয়ে হাতে লিখে স্ট্যাম্প মেরে আমাদের টিকিট দিল। সেম জিনিস হয়েছে, আমরা যখন নৈহাটি থেকে মাতারা এক্সপ্রেসে রামপুরহাট পর্যন্ত রিজার্ভেশন করি, তৎকাল টিকিট ছিল, তো একটা টিকিট প্রিন্ট আউট হয়েছে, আর একটা টিকিট প্রিন্ট আউট হয়নি। ওটাও হাতে লিখে স্ট্যাম্প মেরে আমাদের টিকিট দিয়েছে। তো এই নিয়ে দুটো ইনসিডেন্ট আমাদের সঙ্গে হলো, বেশ মজাদারই লাগলো। তো দুটো ট্রেনের টিকিটেরই ছবি আমি দিয়ে দিলাম, দেখো কী অবস্থা। আমরা পৌঁছে গেছি Bolpur. তো এখন স্টেশনে বাইরে বেরোলাম, হোটেল খুঁজবো। আর সঙ্গে যারা আছে স্টেশনে বসিয়েই রেখে এসেছি, যাতে হোটেলের জন্য টানাটানি না হয়। তো নর্মালি দেখি আগে স্টেশনের কাছে হোটেল, যদি সেরকম হয় স্টেশনের কাছেই থাকবো, না হলে চলে যাবো Santiniketan. কী?
এখন সময় দুপুর 1টা। আমরা প্রায় 11টার সময় Bolpur স্টেশনে নেমেছি। নেমে কালকে ফেরার জন্য তৎকাল টিকিট করতে গেলাম, কিন্তু হলো না। যাই হোক, সেখান থেকে টোটোয় উঠে আমরা দুজন চলে এলাম Santiniketan, আর বাকি যারা তারা স্টেশনে বসেছিল। আমরা এসে হোটেলটা খুঁজলাম, কিন্তু হোটেল খুঁজতে গিয়ে মানে কি বলবো, অবস্থা পুরো খারাপ। আর Santiniketan এ দেখলাম মানে সেইভাবে কোনো হোটেল চোখে পড়ছে না, মানে পরপর পরপর সেরকম কোনো হোটেল নেই। যা দু একটা পাচ্ছি সব হাই বাজেটের হোটেল। আর তার থেকে আমাদের হোটেল নিতে গিয়ে সবথেকে বড় যে প্রবলেম হচ্ছে, আমার এক ভাই আর ভাইয়ের বউ এসছে, তো ওদের ম্যারেড যে তার প্রমাণ দেখাতে হবে, কিন্তু এখনও ডকুমেন্টস চেঞ্জ হয়নি যেহেতু, সেই জন্য রুম নিতে একটু অসুবিধা হচ্ছিলো। আর ম্যারেজ যে সার্টিফিকেট সেটাও বাড়িতে। Bolpur ছাড়া আমি অনেক জায়গায় ঘুরেছি, হোটেলে এইরকম প্রবলেমে কখনো পড়িনি। তো যাই হোক, দুটো তিনটে জায়গায় তো হলো না। লাস্ট এখন আছি হোটেল পঙ্কজিনী। এরা বললো বিয়ের ছবি দেখাতে হবে, 3 বছর আগের ছবি খুঁজে খুঁজে দেখানো হলো, তারপরে রুম দিল। দুটো রুম পেলাম, একটা ছোট রুম ওটা নিল 700 টাকা, আর একটা বড় রুম এটা নিল 1200 টাকা চেয়েছিল, সরি 1300 টাকা চেয়েছিল, সেখানে 1100 টাকায় করা হলো। মানে Bolpur এসে প্রথমেই আমার মানে কি বলবো ভালো লাগছে না, এই এতক্ষণ ধরে হোটেল খোঁজা, সেই সকালে খেয়ে না খেয়ে। তো আমি অবশ্যই বলবো যারা Bolpur আসবে বিশেষ করে, তোমরা পারলে হোটেল বুক করে এসো, নাহলে হোটেল খোঁজাটা বড্ড চাপের। জানি না, হয়তো আমার সঙ্গে এরকম হয়েছে, তোমাদের কারোর সঙ্গে হয়তো এরকম হয়নি। তোমাদের কারোর কোনো এরকম অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো যাবো এখন, ফ্রেশ হয়েছি, খেতে যাবো, খেয়ে এসে স্নান করবো, করে তারপরে দেখি Bolpur কি ঘোরার জায়গা আছে। তো বন্ধুরা এখন সময় হয়ে গেছে 3:50, আর আমরা এই দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে গিয়ে দেরি হয়ে গেল। হোটেল থেকে বেরিয়ে টোটোয় উঠে গেছি, এখন যাচ্ছি sonajhuri hat, আর ভাড়া নিচ্ছে পার হেড 20 টাকা করে। আমি এখন চলে এসেছি sonajhuri হাটে। sonajhuri hat মোটামুটি প্রতিদিনই বসে, সপ্তাহে শনিবার রবিবার অনেক বড় হাট বসে, আর বাকি দিনগুলোতে ছোট। একটু বৃষ্টি হয়ে গেল ওই জন্য সব ঢাকা দিয়ে দিয়েছে। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগছে। তো আজকের এই বিকালটা আমরা এই সোনাঝুরি হাটেই কাটাবো।
আমরা এখন টোটোয় উঠে গেছি, sonajhuri hat ঘুরলাম, ঘুরতে ঘুরতে বারবার বৃষ্টি, সেইভাবে ঘুরতে পারিনি। তবে হাটটা দারুণ লাগছিল, বৃষ্টি না হলে আরও ভালো লাগতো। এখন টোটোয় উঠে যাচ্ছি হোটেলের দিকে। আর আজকে আমরা যে টোটোর যে দাদার সাথে ঘুরলাম তার নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, তোমরা এখানে ঘুরতে আসলে ফোন করে যোগাযোগ করে নিও। ভীষণ ভালো ঘোরালো আর ব্যবহারও খুব ভালো। চলো দেখা হচ্ছে আবার হোটেলে গিয়ে। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 9টা, আর এখন আমি আছি রেস্টুরেন্ট যেটা কৃষ্ণাদির হোটেলের থেকে একটু সামনে। এখানে আমরা চিকেন কিনে দিয়ে গেছিলাম সন্ধ্যাবেলা, সেটা রান্না করে দিল। আর চার্জ নিল 1 কেজি চিকেন 150 টাকা। আর এখান থেকে আমরা ভাত রুটি নিয়ে নেবো। চলো নিয়ে বেরিয়ে কথা বল। দুপুরবেলা আমরা এখান থেকে সবজি ভাত খেয়েছিলাম, 60 টাকা প্লেট নিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন অ্যান্ড খুব ভালো। এখন সময় হয়ে গেছে রাত্রির 11টা, আর আমরা খাওয়া দাওয়া করে এই হোটেলের ব্যালকনিতে এসে বসলাম। আর দেখো এই ঘন্টা দুয়েক আগেই যে রাস্তাটা এত জাঁকজমক ছিল, আর এখন রাস্তা দেখো পুরো ফাঁকা। যাই হোক, দুপুরে তো বললাম আমরা কেমন প্রবলেম ফেস করেছিলাম। তো তারপরে ঘুরলাম মোটামুটি ভালোই sonajhuri hat, বৃষ্টির জন্য ঘুরতে পারলাম না, সেটাও দেখালাম। তারপরে এনজয় করেছি, হোটেলটাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে সকালে। আর হ্যাঁ, তোমাদেরকে হোটেলের পরিবেশটা বা হোটেলের রুম দেখানো হয়নি, সেটা কালকে সকালেই দেখাবো। চলো, good night. Good morning, good morning Bolpur. আজ আমাদের বোলপুরের সেকেন্ড ডে, আর আমরা রেডি হয়ে গেছি। এখন সকাল 7:30 বেজে গেছে। আমাদের 7টায় বেরোনোর কথা ছিল, কিন্তু বাঙালি লেট না করলে আমাদের বাঙালি সেই মান সম্মান থাকবে না, ওই জন্য লেট করলাম। তো নিচে টোটো এসে গেছে। আমরা আজকে বোলপুরের সাইট সিন করব, কোথায় কোথায় ঘুরবো, কী ঘুরবো, সব কিছু তোমাদেরকে দেখাবো, যতটা সম্ভব ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কালকে এসে হোটেল দেখানো হয়নি, কারণ কালকে পুরো মাথা ঘেটে গেছিলো, সে তো বললামই। এখন হোটেল রুমটা দেখাই, আর তারপরে বেরিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, দেখে নাও। তো এই হচ্ছে বড় বেড, পাশে একটা ছোট বেড অ্যাডজাস্ট করা, আর দুটো চেয়ার টেবিল। এদিকে টিভি ছিল, চলে কিনা জানি না, চালাইনি। এদিকে একটা মিরর রয়েছে, এই সাইডে বাথরুম রয়েছে, আর এইদিকে রয়েছে ব্যালকনি।
নিচেই রাস্তা, তো ব্যালকনিটা পুরোটাই মানে গ্রিল দিয়ে ব্লক করা। সুন্দর পরিবেশে হোটেল, ভালো লেগেছে। আমাদের আর একটা রুম ছিল, এখনও রেডি হয়নি। এরা আরও বেশি ভালো বাঙালি, কারণ এরা আরও বেশি লেট করছে। এই যে আমাদের টোটো চলে এসছে, আর সবাই টোটোয় উঠেও গেছে, এখন বেরোবো। তো টোটো ছাড়লে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
যতক্ষণ পারমিশন না পাবে। দোল উৎসবে যেটা দোল খেলা হয় সেটাই সামনে মাঠে হয়।
আচ্ছা,
এই ভিতরে, হ্যাঁ, ভিতরে একটা বিশাল মাঠ আছে, এই মাঠের ভিতরে খেলা হয়। তারা না, ওখানে ছোটো করে একটা গেট আছে দেখুন, ওটা খোলা আছে, শুধু বিশ্বভারতীর ছাত্র ছাত্রী ছাড়া কেউ এলাও নেই। 3600 বিঘের উপরে এই পুরো বিশ্বভারতী ক্যাম্পাস,
3600 বিঘে।
3600 বিঘে।
প্লেন নেমে যাবে, প্লেন নেমে যাবে।
এইটা হলো আনন্দ পাঠশালা, যেটা আপনার গাছের গোড়াতে যেটা ওপেন ক্লাস হয় ওটা এই জায়গায় হয়। এই যে বেদিগুলো দেখতে পাচ্ছেন, 1 থেকে নিয়ে 5 অব্দি ক্লাসগুলো সব এই গাছের গোড়াতে হয়। আর ওই যে মাটির বাড়ি খেরের চাল, ওই বাড়িটার নাম দিয়েছে দেহুলি বাড়ি। রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণাল দেবী যখন মারা যান তখন ওনার ডেড বডিটা ওই বাড়িতে এক রাত ছিলেন, ওই মাটির বাড়ি খেরের চালে।
আচ্ছা,
যে জায়গায় যদি
হ্যাঁ, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী মৃণাল দেবী
হ্যাঁ,
এখন পড়ায় নাকি?
না পড়ায় এই গাছের গোড়াতে।
পড়ায়।
এমনি বৃষ্টি টিষ্টি হলে তখন ওই ভিতরটায় চলে যায় বসে। এই বট গাছটার নাম হলো তিন পাহাড় বট গাছ। এই যে তিনটে ধাপ দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনাথ ঠাকুর যখন 7 বছর বয়সে যখন ওনার বাবার সঙ্গে উনি আসেন, তখন কোপাই নদী থেকে তিনটে পাথর কুড়িয়ে আনে। তিনটে পাথর এখানে এই গাছের গোড়াতে রেখে একটা ধাপ করেছিলেন। এইখানে কিছু আদিবাসী মানুষে ওটাকে দিয়ে তিনটে ধাপ করে দিয়েছিল। এই গাড়িটা বিয়েটার নাম দিয়েছে তিন পাহাড় বট গাছ। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছিলেন। তখন এটা কাঁচা রাস্তা ছিল, গরু গাড়ি যাওয়া আসা করতেন। তখন ওই আপনার গরু গাড়ি দেখে একটা কবিতা লিখেছিলেন, কোমর পাড়ায় গরু গাড়ি বুঝায় করা বংশারি, যে কবিতা আছে ওটা এখানে লিখেছিলেন। আর এই বট গাছটা দেখবেন সহজ পাঠের প্রথম পাতাতেই কিন্তু ছবিটা আছে, ওটা এঁকেছিলেন নন্দলাল বসু। তাদেরকে গুড় ছোলা জল উনি দিতেন। আর ওই যে দুতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের ক্লাব বাড়ি। উনি বন্ধু বান্ধব নিয়ে ওই ক্লাবে আড্ডা মারতেন।
আমরা বিশ্বভারতী ক্যাম্পাসের কিছুটা অংশ দেখে এখন যাচ্ছি কোপাই নদী দেখতে।
আমরা এখন কোপাই নদী দেখে যাচ্ছি কঙ্কালীতলা মন্দিরে। আর কালকে আমরা যে দাদার টোটোয় করে sonajhuri hat গেছিলাম, আজকে কিন্তু সেই দাদার টোটো করেই আমরা Santiniketan এর সাইট সিন করছি। আমরা এখন প্রান্তিক স্টেশন পার করে এগোচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। এই দেখো, এইদিকে হচ্ছে প্রান্তিক স্টেশন, আর এই যে ক্রসিং পার হয়ে আমরা চলে যাচ্ছি কঙ্কালীতলার দিকে। তো বন্ধুরা, এখন সময় সকাল 9টা, আর আমি এখন দাঁড়িয়ে আছি কঙ্কালীতলা মন্দিরে। প্রথমে ভেবেছিলাম এখানে আসবো না, কিন্তু যদি না আসতাম অনেক কিছু মিস করতাম। দারুণ পরিবেশে একটা মন্দির, এটা যে 51 সতীপীঠ, সেই সতীপীঠের একটা পীঠ এই কঙ্কালীতলা মায়ের মন্দির। আর এই জায়গার পরিবেশটা জাস্ট অসাধারণ। মন্দিরের পেছন থেকেই বয়ে গেছে কোপাই নদী, সেখানেও যাব। তার আগে তোমাদের মন্দির আর মন্দিরের চারিপাশে পরিবেশটা দেখাই। দেখো মন্দিরের গেট, গেট থেকে ঢুকেই এই মন্দির। আর এই দিকেই দেখো যে আদিবাসী নৃত্যগুলো হয়, অনেক জায়গায় আদিবাসী নৃত্য হচ্ছে। চলো ওইদিকে যাই। কঙ্কালীতলা মন্দিরের পাশেও কিন্তু একটা ছোট্ট খাট্ট হাট বসেছে, তো দেখো।
আমি এখন দাঁড়িয়ে আছি কঙ্কালীতলা মন্দিরের ঠিক পেছনেই কোপাই নদীর পাড়ে। দেখো এটা হচ্ছে স্নান ঘাট, নিচে অনেকেই স্নান করছে। আর এই জায়গাটা দেখো, মনে হয় এখানে আরতি হয়। তো তোমরা এই দিককার কেউ যদি ভিডিওটা দেখো তাহলে একটু জানিও যে এইখানটায় আরতি হয় কিনা, এই যে এই জায়গাটায়। আমরা কঙ্কালীতলা মন্দির ঘুরে বেরিয়ে গেলাম, দেখি এখন কিছু টিফিন করব, করে তারপরে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। কঙ্কালীতলা মন্দির থেকে বেরিয়েই আমরা চলে এসেছি পাশেই একটা সুন্দর শিব মন্দিরে, দেখে নাও। তো এই যে পেছনে এই দোকানগুলো, এইখান থেকে আমরা সকালে টিফিন করে নিলাম, কচুরি আর কেউ কেউ খেলো মুড়ি ঘুগনি, যেটা এখানকার স্পেশাল। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোবো, টোটোয় উঠবো। চলো বেরিয়েই কথা বলছি। আমরা কঙ্কালীতলা মন্দির ঘুরে পাশে একটা শিব মন্দির ঘুরে সকালে টিফিন করে বেরিয়ে গেলাম। কি বাড়ি?
এই বাড়িটার নাম হলো তালুকধর বাড়ি।
আচ্ছা
দেখুন ঘরের মধ্যেখানে তাল গাছ আছে। এটা একটা কবিতা লিখেছিলেন, এক পায়ে দাঁড়িয়ে সব কিছু ছাড়িয়ে আকাশে হুকুম এসে ডাকে, যেটা দেখুন সহজ পাঠ বই আছে, এই সেই তাল গাছটা।
আচ্ছা,
হ্যাঁ,
দেখো এই একটা বাড়ি দেখতে পাচ্ছ, আর ঠিক বাড়ির মাঝখান দিয়েই তাল গাছ। তো আমাদের যে টোটোর দাদা বা এখানকার লোকরা বলে যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে যে কবিতাটা, সেটা এই তাল গাছকে বেস করে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন। এখন জানি না সেই তাল গাছ আর এই তাল গাছ এক কিনা।
মন্দির, এখানে উপাসনা হয়। এই পুরো ক্যাম্পাসের ভিতরে কোনো মূর্তির পূজা হয় না। আর এখানে উপাসনা হওয়ার সময় মানে বুধবার দিন, প্রতি বুধবার উপাসনা হয়। আমরা সাদা পোশাক পরে যে কেউ মানুষ এই ভিতরে ঢুকতে পারবে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর যখন এখানে Bolpur এসেছিলেন প্রথমে, তখন উনি এই বাড়িতে থেকে খুব শান্তি পেয়েছিল। এই বাড়িটার নাম দিয়েছে Santiniketan বাড়ি, কিন্তু এই জায়গাটার অ্যাকচুয়ালি নাম হলো ভুবনডাঙ্গা। আর ওই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, ওইখানে সূর্য যখন উঠে একদম যখন সূর্যটা থাকে আপনার বেলা 12টায়, তখন ওই স্ট্যাচুর মধ্যে পড়ে, তখন ওই স্ট্যাচুর বোঝা যায় যে স্ট্যাচুটা কী কী জিনিস এটা। মানে
তো আমরা এখন চলে এসেছি বিশ্বভারতী ক্যাম্পাসের ছাতিমতলা। এই যে
আমরা পুরো বিশ্বকে মেন জায়গা এটা। রবীন্দ্রনাথ ঠাকুর বা দেবেন্দ্রনাথ ঠাকুর যখন প্রথম বোলপুরে আসেন Santiniketan এ, তখন এটা পুরোটাই জঙ্গল ছিল। এখানে এসে ওই যে বেদি দিয়ে ঘেরা আছে, ওইখানে একটা বিশাল একটা ছাজিম গাছ ছিল আগে, ওটা ঝড়ে পড়ে গেছে, তার বিনিময়ে একটা অন্য গাছ লাগিয়েছে। তো এখানে এসে যখন বসে উনি খুব শান্তি পেয়েছিল, তখন এখানে কিছু আদিবাসী লোক ছিল, তাদেরকে জিজ্ঞেস করেছে এই জায়গাটার মেন মালিক কে? তখন বলে এই জায়গাটার মেন মালিক হলো রায়পুরের একটা রাজা, রাজার নাম হলো ভুবনেশ্বর কুমার। তখন ওনার সঙ্গে দেখা করে ওনাকে বলে যে আমি এখানে একটা আশ্রম তৈরি করবো, তো আমার কিছু জায়গা দরকার। তখন বিনামূল্যে এই জায়গাটা রবীন্দ্রনাথ ঠাকুর বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরকে দিচ্ছিলেন। তো উনি বললেন আমি জমিদার বাড়ির মানুষ, আমি বিনামূল্যে নেবো না, এই যতটা রেলিং দিয়ে ঘেরা আছে এটা 16 আনার বিনিময়ে কেনা, মানে 1 টাকার বিনিময়ে এটা কেনা।
আচ্ছা,
তারপরে আস্তে আস্তে এই পুরো ক্যাম্পাসটা দাঁড়ায় 3600 বিঘের উপরে। আর বিশ্বভারতীর যত অনুষ্ঠান হয় সব শুরু এখান থেকেই হয়।
এই হচ্ছে মিউজিয়াম, 70 টাকা টিকিট। হ্যাঁ,
এটা হলো সারেগামার যে সুরটা আছে, ওই সারেগামার সুরেই কিন্তু এই ঠোঁটের লিপিটা করেছে।
আচ্ছা,
কোনটা গো?
এই যে এই পাঁচিল নতুন,
হ্যাঁ হ্যাঁ
আর এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, এটা যে হারমোনিয়ামের যে বেড়াটা যে টানে ওটা দিয়ে দড়ি পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যখন খুব সুন্দর একটা হাওয়া যখন বয়ে যায়, তখন এর মধ্যে ধাক্কা লেগে ওই যে হারাগামা যে সুরটা বেড়ায়, ওই সুরটা এখান থেকে বেরিয়ে আসে। এটা হলো বরফ দেশের ইগলু বাড়ি। এটা দুটো বাংলাদেশের ছাত্র আর দুটো কলা ভবনের ছাত্র, চারজন মিলে এটা তৈরি করেছেন চেনামাটি ইট দিয়ে।
আমরা ক্যাম্পাসের আরও অনেক কিছু দেখলাম, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমাদের টোটোর দাদা অনেক ইনফরমেশান দিল, অনেক সুন্দরভাবে ঘুরে ঘুরে সমস্তটাই দেখালো। তো তোমরা যদি আসো এই টোটোর দাদার সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। এটুকু বলতে পারি অনেক কিছু জানতে পারবে আর খুব সুন্দরভাবে তোমরা ঘুরতে পারবে। আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম, আর এই যে সৃজনী শিল্পগ্রামের এন্ট্রি পয়েন্ট। চলো ভেতরের দিকে যাব, 30 টাকা করে টিকিট। দেখি ক্যামেরা ফোন অ্যালাউ আছে কিনা। যদি ক্যামেরা ফোন অ্যালাউ থাকে তাহলে ভেতরে গিয়ে অবশ্যই তোমাদের দেখাতে পারবো। এখানে 30 টাকা করে পার হেড টিকিট নিল, ক্যামেরার জন্য 50 টাকা আর ফোনের জন্য কোনো চার্জ নেই। চলো সৃজনী শিল্পগ্রামটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
আছি Santiniketan এরই এক জমিদার বাড়ি, নাম জানি না, জানলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো জমিদার বাড়িটা দেখো। জমিদার বাড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি polashboni গ্রামের দিকে। আর polashboni যাওয়ার রাস্তার সৌন্দর্যটা দেখো। আমরা এখন চলে এসেছি polashboni. এই যে এই শালবনের ভেতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি polashboni গ্রামের দিকে। আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের শেষ গন্তব্য sonajhuri hat. কালকে এসেছিলাম, বর্ষার জন্য ঘুরতে পারিনি, ওই জন্য আবার আজকে এলাম। চলো আমরাও ঘুরি, তোমাদেরকেও ঘুরিয়ে দেখাই।
sonajhuri hat ঘুরতে ঘুরতে আমাদের Bolpur Santiniketan ভ্রমণ শেষ করছি। কালকে এসে হোটেলের জন্য একটু মন খারাপ হয়ে গেছিলো, তারপরেও আমরা ভীষণ সুন্দরভাবে Santiniketan ভ্রমণ করলাম। আর এর জন্যে ধন্যবাদ দিতে হয় আমাদের টোটোর দাদা বিনোদ দাদাকে। তার কথা বারবার বলছি, তার কারণ সত্যি সে খুব সুন্দরভাবে আমাদের ঘোরালো, খুব ভালো ব্যবহার আর খুব ভালো মনের একটা মানুষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।